নমস্কার আমার কথা ও কবিতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আজ আমার নিবেদন কবি শঙ্খ ঘোষ বিরচিত বাবু মশাই সে ছিল এক দিন আমাদের যৌবনে কলকাতা বেঁচেছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা আর তাছাড়া ছাড়া ভাই আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে নলিচা। যাবে নলিচা পাল্টে বিচার করবে নিচু জনে কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্র মিত্রবাবু মশাই বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান তাই মাঝে মধ্যে ভাবেন তাদের গুণানতে পান তাই নিত্য ফুরোই যাদের নিত্য ফুরোই যাদের সাধার লাদের শেষ তলা নিটুকু চির টাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা বারান যতেক বাবু কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক অমনি দুচোখবে অমনি দু চোখ বে অলোক পে ঝরে জলের ধারা বলেন বাবু হাবি প্লবের সব মাটি সাহারা কুমির কাঁদতে থাকে কুমির কাঁদতে থাকে আই আমাকে নামা নামা বলে কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে আমরা ঢের বুঝেছি আমরা ঢের বুঝেছি খেদি পেছি নামের ও সব আদর সামনে পেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধক তুমি সেবন ধুনা তুমি সেবন কি যেমন তেমন লোকে তাই সব অমাত্ম। তাই সব অমাত্য পাত্র মিত্র এই বিলাপে খুশি শরীখানায় কেবল সত্য আর্ত সামি খুশি ছি ছি বেচারা ছি ছি হাই বে চারা শুনুন যারা মস্ত পরিত্রাতা এই কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা হেটে দেখতে শিখুন হেটে দেখতে শিখুন ঝরছে কিক্ষণ দিনে রাতের মাথায় আরেকটা কলকাতায় সাহেব আর একটা কলকাতায় সাহেব বাবু মশায় নমস্কার